الرحيم. وقال النبي صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم. رواه البخاري ومسلم শরীফের হাদিস। সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান সেই মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যে আল্লাহ পাক আমাদেরকে দয়া ও মায়া অনুগ্রহ করে দ্বীনি মজলিসে বসার তৌফিক দিয়েছেন। আমরা সকলে সুস্থ অবস্থায় আসতে পেরে খুশি হয়েছি। তাই আল্লাহ পাকের শেখানো ভাষা দিয়ে আমরা বলি আলহামদুলিল্লাহ। এবং তার প্রিয়তম নবী হযরত আকায়ে নামদার তাজদার মদিনা আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তিনার পবিত্র রূহ মুবারকের উপরে আল্লাহর অসংখ্য অসংখ্য দরুদ ও সালাম শান্তির ধারা জান্নাতুল ফিরদাউস পর্যন্ত বর্ষিত হতে থাকুক। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। মাত্র 2 থেকে 3 মিনিট।
বাচ্চারা সব সাথে আছে, পড়ে যাবে না।
বুখারী শরীফে হাদিস এসেছে অনেকগুলি, তার মধ্যে একটা ছোট্ট হাদিসও এসেছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটির রাবি। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পবিত্র জুবানে ইরশাদ করে পৃথিবীর মানুষকে জানিয়েছেন, তলাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিম। প্রত্যেকটি মানুষের জন্য দ্বীন শিক্ষা করা, ইসলামকে জানা ও বোঝার আমাদেরকে চেষ্টা করতে হবে। প্রত্যেকটি মানুষের জন্য ইসলামের শিক্ষা ফরজে আইন, তলাবুল ইলমি ফারিযা। প্রত্যেকটি মুসলমান মানুষ তাদের জন্য দ্বীন শিক্ষা করা ফরজে আইন। নামাজ কেমন করে পড়তে হয়, দরুদ শরীফ কেমন করে পড়তে হয়, আত্তাহি কেমন করে পড়তে হয়, সুবহানা রব্বিয়াল আযীম কেমন করে বলতে হয়, সুবহানা রব্বিয়াল আ'লা কেমন করে বলতে হয়, সূরা ফাতিহা কেমন করে তেলাওয়াত করতে হয়, প্রত্যেকটি নামাজের মসলাগুলোকে শিক্ষা করা, নামাজের পদ্ধতিগুলো শিক্ষা করা মুসলমানদের জন্য ফরজে আইন। রমজান মাসে কেমন করে রোজা রাখতে হবে, রোজা কোন কারণে নষ্ট হয়, রোজা কোন কারণে নষ্ট হয় না, সে সমস্ত জিনিসগুলাকে শিক্ষা করা, তারপরে কুরবানি কেমন করে করতে হয়, কেমন গরু নিতে হয়, কেমন ছাগল নিতে হয়, প্রত্যেকটি বিষয়ে ইসলামের শিক্ষায় আমাদেরকে গ্রহণ করে সেই মোতাবেক জীবন যাপন করতে হবে। আমি লম্বা চওড়া কথা বলবো না, যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
ইলিম শিক্ষা করা, ইসলামী জ্ঞান শিক্ষা করা প্রত্যেকটি মানুষের জন্য ফরজ আইন। তা আমরা সকলেই ইসলামকে শিক্ষা করব, বলেন ইনশাআল্লাহ। আমাদের প্রাণ প্রিয় মাদ্রাসা জালিলিয়া মাদ্রাসা, আমি 5-6 বছর সেখানে পড়াশোনা করেছি, দওরায়ে হাদিস পড়েছি। আমাদের উস্তাদরা।